এভাবে মনে ধারণা করে বা তাকে দৃঢ় করার জন্য সুখপূর্বক বসা আসন আছে। বৃত্তির অভাবে এক স্থানে নিশ্চিত বসে মনকে যমের উপর দৃঢ় করে নিলে শ্বাসের বেগ বিনা বাধাতে যদি কম হয়ে যায় তাহলে একে যমের প্রাণায়াম বলে। উপরে ধারণা, ধ্যান এবং সমাধির বর্ণনা হলো। অতএব এ সিদ্ধ বা প্রমাণিত যে অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ রূপ যমের সাধনে সমগ্র অঙ্গের সাধন হয়ে থাকে। এই পাঁচ কেবল এক প্রকারের সৎকর্মই নয়, বরং পূর্ণরূপে যোগ এবং যোগ সাধনের ভিতরে। প্রথমে আলোচনা হচ্ছে ব্যাখ্যা সম্বন্ধে, যেমন হচ্ছে অহিংসা, তাই তো? আচ্ছা, অহিংসা অহিংসা আদি কোনো যোগ সাধন কেবল ধর্মবুদ্ধি বা অপর লোক বানানোর জন্য করা যায় না। যোগের সিদ্ধান্তই অন্য। যোগের প্রত্যেক সাধন আত্মসুধার, শরীর সুধার এবং এই সংসার তথা সূক্ষ্ম সংসারে উন্নতি লাভ করার জন্য। যোগের উদ্দেশ্য শরীরকে সুন্দর, সুডৌল, যুবা এবং সুস্থ রেখে নিজ আত্মাকে মোক্ষ এবং পরম শান্তির শিখরে পৌঁছানো। যোগ কোনো উদার ধর্ম নয়। যোগের প্রত্যেক সাধনের ফল সাথেই। যোগের প্রত্যেক সাধনের সাথে প্রশ্ন এই হয় যে এটা কেন করা যায়, কিভাবে করা যায়, এই শরীর ও আত্মার এতে কি লাভ হয়। অতএব এখানেও এই প্রশ্ন হয় যে অহিংসা থেকে কি লাভ হয় অথবা এ থেকে মানুষ কি পেতে পারে। এর উত্তরও পতঞ্জলি ঋষি নিজের যোগশাস্ত্রে দিয়েছে। অহিংসা প্রতিষ্ঠায়াং তৎসন্নিধ্য বৈর ত্যাগ, পতঞ্জল টু সূত্র নম্বর চৌষট্টি। অহিংসা সাধন করলে সাধক যোগীর নিকট থেকে, অর্থাৎ যোগীর মন থেকে বৈরভাব বের হয়ে যায়। যে কাউকে দুঃখ দিতে চায়নি এবং অহিংসার পালন করে তার মনে বৈরভাব থাকে না। বৈরভাব বের হয়ে গেলে মন সুখী এবং শান্তিযুক্ত হয়। কোটি টাকা থাকার পরেও, ঘরে সুখের অনেক সাধন থাকার পরেও যদি মনে বৈরভাব বা কারো প্রতি অত্যন্ত দ্বেষ এবং ঈর্ষা বর্তমান হয়, তাহলে ষষ্ঠ এবং নিরোগ মানুষও এই বৈরভাবে বৈরভাবে জ্বালা সহ্য করে এবং দুঃখে থাকে। অতএব মন থেকে বৈরভাব বের করে দেয় উত্তম এবং বৈরভাব অহিংসা পালনে বের হয়ে যায়, যাতে মানুষ সুখী। কিছু লোক এই সূত্রের অর্থ করতে গিয়ে এখনো পর্যন্ত বলে যে অহিংসা প্রতিষ্ঠা করা কারীর নিকট বাঘ, গরু, ইঁদুর এবং বিড়াল, সর্প এবং নকুল বা সাপ, নেউল নিজ নিজ বৈরভাব ভুলে যায়। এটা কথা নয়। এর অর্থ এই যে অহিংসার প্রতিষ্ঠায় সেই যোগীর নিকট, অর্থাৎ সেই যোগীর মধ্যে বৈরভাব থাকে। আমি এইরূপ কথা মানি না এবং নিজের বুদ্ধিতে তা স্বীকার করি না। অনেকেই এই মানে যে আগেকার দিনে যোগী এইরূপ ছিল, তার নিকট বাঘ এবং গরু এক ঘাটে জল খেয়েছিল। এটা কল্পনা এবং কথা মাত্র, এর মধ্যে সত্যের অংশ নেই। যোগের কোনো অঙ্গ এইরূপ কঠিন নয় যা আজকালের লোক করতে পারে না। যদি আজকাল এইরূপ যোগী নেই ও হতে পারে না, তাহলে আগেও ছিল না। প্রকৃত কথা এটাই। সাধনের প্রভাব সাধকের উপর পড়বে। কোনো সাধনের প্রশংসায় অত্যুক্তি হওয়া উচিত নয়। সাধকের হৃদয় থেকে বৈরভাব বের হয়ে যাওয়া বহুত শক্ত ব্যাপার, কেননা এতে যোগীর হৃদয় সর্বদা সুখী এবং শান্তিযুক্ত থাকবে। এক মানুষের জন্য এটা অল্প লাভ নয়। সংসারের ইতিহাসে বলে যে অনেক বড় বড় অহিংসক মহাত্মা হিংসক জন্তুর দ্বারা মারা গেছেন। এই অহিংসা জাতি, দেশ, কাল এবং সময় অবচ্ছিন্ন হওয়া উচিত নয়। এটা যোগশাস্ত্রও বলেছে, জাতি, দেশ, কাল, সময়া ন অবচ্ছিন্ন সার্বভৌম মহাব্রহ্ম। এই অহিংসা জাতি, কাল, দেশ এবং অবচ্ছিন্ন না হওয়ার মতলব ও আমি পরিষ্কার করে দিতে চাই। এর অর্থের মধ্যেও কিছু লোক গড়বড় করে। মানুষ এবং গরুকে দুঃখ না দিয়ে ঘোড়া ক্লেশ দেওয়া কোনো হানি নেই এরূপ মানা এবং করা জাতি অবচ্ছিন্ন অহিংসা। নিজের দেশের মানুষকে দুঃখ না দিয়ে অপর বিদেশি বিদেশিকে ক্লেশ দেয়া দেশাবচ্ছিন্ন অহিংসা। প্রাতকাল এবং একাদশীতে হিংসা না করা সময় অবচ্ছিন্ন অহিংসা। যজ্ঞ করার সময় কুরবানি এবং বলিদানের পশুকে হত্যা করা বা পশুর কামের সময় তাকে দুঃখ দেয়া সময় অবচ্ছিন্ন অহিংসা। এইভাবে তৈরির পর অহিংসাকে জাতি, দেশ, কাল এবং সময় থেকে অবচ্ছিন্ন করা উচিত নয়। এই অহিংসার মধ্যেও এক বিচারণীয় বিষয় এই যে, যদি এক নির্বল বালক এবং স্ত্রীকে কোনো দুষ্ট মেরে থাকে, তাহলে এইরূপ দুষ্টকে যারা হিংসা হয় না প্রতিজ্ঞা এবং সাধনকে সত্য এবং ন্যায়যুক্ত করা দরকার। অন্যায়যুক্ত এবং বিচারহীন কোনো কাজেই হবে না। দুষ্ট প্রাণী তা সে মানুষই হোক, বাঘেই হোক বা সর্পাদিয়েই হোক, অযথা অনেক নিরপরাধ মানুষকে দুঃখ দেয়, তাকে মারা এবং দণ্ড দেয়া অনেক প্রাণীর রক্ষা হয়। অতএব এটা হিংসা নয়, অহিংসা। হ্যাঁ, এই ন্যায়ের মধ্যেও জাতি, দেশ, কাল এবং সময়ের পক্ষপাত রাখা উচিত নয়। কেননা এক হিন্দু, মুসলমান বা ইসাই যদি নিজ জাতির মানুষকে অন্যায় করতে এবং দুর্বলকে মার খেতে দেখেও তাকে নিজের জাতি মনে করে তাকে কিছু না বলা এবং দণ্ড না দেয়া তো অন্যায় এবং হিংসা করা। এরূপ হওয়া উচিত নয়। ন্যায় সত্য ন্যায়ের জন্য পক্ষপাতী হওয়া উচিত। এই কারণেই অহিংসার পরে যোগে এই নেই অথবা সত্যকে স্থান দেয়া হয়। অনেক জীবকে যে কষ্ট দেয়, যদি তাকে দণ্ড দেয়া হয় তো তা বৈরভাবে নয়, বরং লোক উপকার, দুষ্ট সুধার এবং আত্মরক্ষার ভাবে। অতএব দুষ্টকে দণ্ড দেয়া হিংসা নয়, অহিংসা। সাধনকালে যোগী পূর্ণরূপে অহিংসক থাকে, অর্থাৎ যোগ সাধন করার সময় হিংসা করে না। সাধনে বসার পর সে সময় যদি আপনি এক মাছিও মারেন তাহলে ধ্যান লাগবে না। অহিংসার মহাব্রতের নিয়ম পালন কেবল এই সময় পর্যন্ত, যতক্ষণ আপনি সাধন করার জন্য বসেন। বিশ্বামিত্র রামকে এই জন্যই নিয়ে গিয়েছিলেন। তার সাধনকালে ধ্যান লাগানোর সময় রাক্ষস আসছিল, সেই সময় সে মারতে পারছিল না, না হলে তো সে নিজেই মারতে সমর্থ ছিল। এরপর হচ্ছে সত্য সাধনা। আচ্ছা, এর আগে বলেছি যে যোগের কোনো ক্রিয়া বা কোনো সাধন এইরূপ নয় যে তার ফল পরলোকে মিলবে অথবা তা থেকে কোনো দেবতা বা ঈশ্বর প্রসন্ন হবে এবং সে প্রকৃত ফল দেবে। যোগের ফল কারো কৃপার ভরসায় নয়। যোগের ক্রিয়া স্বয়ং ফল দেয়, ক্রিয়া চেতনের থেকেই হয়। এক চেতন পুরুষ যদি অন্ধ হয়ে মূর্খতা বশত গড়াগড়ি দেয় এবং অন্ধকূপের দিকে যায় তো অবশ্যই সে পড়বে। জেনে বুঝে মূর্খতা বশত যদি কেউ বিষ খাবে তাহলে অবশ্যই মরবে। গড়াগড়ি দেয়া এবং বিষ খাওয়া এক কাজ, তার ফল গড়াগড়ির মধ্যে এবং মরা তার কাজের সাথে বিদ্যমান। ঈশ্বর কাউকে ফেলতে বা মারতে চায় না। এভাবে বিনা কাজে বিনা সৎকর্মে কেউ নিজেকে উপরে উঠাতে পারে না। মানুষকে উপরে উঠায় তার সাধনে, তার কর্ম এবং কর্মফলে। অনেক ছোট বিচারের লোক বলে যে সে বিদ্বান কই হয়, ধনী কই হয়, হয় নিজের কর্ম থেকে। কিভাবে হয়? কর্ম করলে তবে হয়, পড়লে তবে বিদ্বান হওয়া যায়। যেমন বৃক্ষের সাথে ফল লেগে থাকে, ঠিক সেভাবে কাজের সাথে তার ফল লেগে থাকে। যেমন অনেক বৃক্ষ সর্বদা ফল দেয় না, কিন্তু তাকে লাগিয়ে দেওয়ার পর সে নিজের সময়ে ফল দেয়। ঠিক সেভাবে অনেক কাজেও সময়ের পরে ফল দেয়, কিন্তু দেয় অবশ্যই। বিশেষ করে যোগের এইরূপ কোনো কাজ নেই যে এ জন্মে এ শরীরে আর তার লাভ হয় না। একে স্মরণ রেখো যে যোগের কোনো কাজ অপরকে প্রসন্ন করার জন্য বা কেবল পূজার জন্য নয়। যত কাজেই হোক সব নিজের এবং নিজের আত্মার উন্নতির জন্য। আমার এই আত্মা, আমার এই জীব অত্যন্ত সত্য হয়। স্বাভাবিক রূপে আমি চাই যে সত্য বলুন। সত্য থেকে উৎপন্ন হওয়ার কারণেই এই কাল্পনিক সংসারেও সত্য ভাসতে থাকে। বৃক্ষের এক পাতার মধ্যে, বালুর এক এক কণার মধ্যে সত্যতা আছে। অতএব মিথ্যা বলা ব্যক্তিও চায় যে সত্য বলুক। সবচেয়ে অধিক সত্য নিষ্পাপ আমারই আত্মা। এই আত্মার সত্যতা থেকে সারা সংসার কাল্পনিক ও অসত্য মনে হয়। আত্মা সংসারের মধ্যে সবচেয়ে বড় এবং পবিত্র, সবচেয়ে মূল্যবান এবং সত্য বস্তু। নিজ আত্মাকে পাপী, গরিব এবং কারো দাস মনে করা বা বলা অসত্য পাপ। অতএব যোগীর এইরূপ কখনো করা উচিত নয়। লোক বলে আপনার দৌলতখানা কোথাও? উত্তর পাওয়া যায় সেবকের গরিবখানা অমুক জায়গায়, যা পুরোপুরি ভুল এবং কল্পনা। এই আত্মা অর্থাৎ আপনি স্বয়ং কারো সেবক হতে পারেন না। গরিবখানা কি রূপে? ধনী হওয়ার পরও গরিব হই, চাকর রেখেও সেবক হতে হয়। সভ্যতার পালনের জন্য মিথ্যা বলতে হয়, কেননা সত্য বলে সভ্যতা এবং শিষ্টতার নির্বাহ হতে পারে না। ধনী হয়েও বারবার যদি আপনি নিজেকে গরিব বলেন তো আপনি গরিব এবং গরিবই হয়ে যাবেন। ধন রেখেও যদি আপনি তাকে খরচ করতে না পারেন তাহলে আপনি মনের গরিব হওয়ার কারণে প্রকৃত গরিব হবেন। মহাত্মা ঈশা বলে যে মঙ্গল তার যে মনের গরিব। এ আমি কিন্তু মানি না বা একে আমি মানি না।
মন কারো গরিব হয় না, আত্মা কারো ছোট হয় না। মনকে গরিব এবং আত্মাকে ছোট মানা খারাপ। এই খারাপ ভাবনা আত্মাকে ছোট, কৃপণ এবং কঞ্জুস করে তোলে। ঈশার এই উপদেশের প্রভাব ইউরোপের উপর পড়ে না। কথা এই যে ইউরোপ এবং আমেরিকার লোক ঈশার এই উপদেশকে মানে না। ইউরোপ এবং আমেরিকার ব্যক্তি খুব খরচ করে পরিষ্কার বলে এবং মনকে গরিব নয় ধনী মনে করে। তারা নিজের কর্মতে প্রকাশ করে দেয় যে আমরা ধনী, খরচই, কাপড় চোপড়ও পরিষ্কার এবং পরিষ্কার এবং মনের ধনী, গরিব নয়। ইউরোপ আমেরিকার লোক কখনো বলেনি যে সেবকের গরিবখানা লন্ডন বা নিউ ইয়র্ক। কিছু এর মধ্যেও মনের গরিব, খারাপ, ময়লাযুক্ত এবং কঞ্জুস হবে, কিন্তু এর মধ্যে এই রূপ অনেক কম। এই কারণে তারা উন্নতির শিখরে। কিন্তু আমাদের ভারতীয়দের মধ্যে এই রূপ অধিক দেখা যায় যে অধিক লোক কঞ্জুস, কৃপণ, ময়লাযুক্ত, আলসে, খারাপ এবং মনের গরিব তথা দুর্বল। এরা কাউকে যখন কিছু দিতে চায় না তখন বলে যে আমার পাশে কিছু নেই। মিথ্যা বলো না, যাকে দিতে ইচ্ছা করে না তাকে পরিষ্কার বলো যে আমি এই কারণেই তোমাকে দিতে চাই না। হিম্মতের সাথে বলে দেন যেন তারও শিক্ষা হয় এবং আপনাকেও নিজের মনে খারাপ না লাগে। সরকার, আমি গরিব, হুজুর আমাকে দেওয়ার মতো আপনার কিছু নেই। গরিব পরিবারের জন্য আপনি এইরূপ মহাত্মার জন্য সেবক হিসাবে আমি চাইছি, কিন্তু করেন কি? এই সময় আমার পাশে কিছু নেই ইত্যাদি কথা বলে আত্মাকে আঘাত দেয়। খারাপ কথায় আত্মার, ব্যক্তির এবং দেশের অবনতি হয়। একে দূর করতে হলে সাধন করতে হয়। সব সময় এই ধ্যান রাখা দরকার যে বা যেন আমার দুঃখ থেকে অসত্য না বের হয় মুখ থেকে, বা দুঃখ যেন কেটে যায়। মন যখন এই মিথ্যার দিকে যায় তখনই তাকে টেনে সত্যের দিকে আনতে হবে। এর নাম যোগে সত্যের ধারণা। ধারণা করতে করতে মিথ্যা থেকে যখন মন সত্য বলার বা সত্য আচরণে নির্ভয়তার সাথে স্বভাব হয়ে যায় তখন তাকে যোগে সত্যের ধ্যান বলে। এই সময়ে যখন মানুষ অখণ্ড সত্যে পৌঁছে সত্যময় হয়ে যায় তখন তাকে সত্যের সমাধি বলে। সত্যভাষীর কোনো চিন্তা থাকে না, সে নির্ভয় থাকে। অসত্যবাদী সর্বদা ভয় করে, পাছে আমার কথা প্রকাশ হয়ে যায়। সত্যের সাধনে মানুষ নির্ভয় হয়ে যায় এবং সত্যের মহত্বকে জেনে সর্বদা চিন্তাহীন ও আনন্দময় থাকার কারণে জীবন মুক্ত হয়ে যায়। চিন্তাহীন, নির্ভয় এবং আনন্দময় থাকার কারণে সাধক এক আসনে নিশ্চল বসে আসনকেও সিদ্ধ করতে পারে। আনন্দময়, নির্ভয় এবং নিশ্চিত থাকা প্রাণেরও গতি কমাতে সাহায্য করে। অতএব প্রাণায়ামও হয়ে যায়। তাৎপর্য যে সত্যের সাধনের সাথে যোগের প্রত্যেক অঙ্গের সাধন হয়ে যায় এবং যোগের প্রত্যেক অঙ্গ সাধনের জন্য সত্যের আবশ্যকতা। কিন্তু এই সত্য অহিংসার দিকে জাতি, দেশ, কাল এবং সময় থেকে অনবচ্ছিন্ন কেন কেন বলা হয়ে যায়? একে অহিংসার বলা হয়েছে। অতএব পাঠক প্রয়োজনে দেখে নিতে পারেন। সত্য সাধন রূপ যোগ এর সিদ্ধি ফলের বর্ণনা যোগ দর্শন সূত্র আছে, যেমন সত্য প্রতিষ্ঠায়াং ক্রিয়া ফলাশ্রয়তম। সত্যের প্রতিষ্ঠায় যোগীর প্রত্যেক ক্রিয়া ফলের আশ্রয় যুক্ত হয়, অর্থাৎ সর্বদা সত্যময় রহার কারণে যোগী সত্য সংকল্প হয়। সত্য সংকল্প তার এই যার সংকল্প করা শীঘ্রই পূর্ণ হয়ে যায়। যোগী বা বিচার বা ভাবনা করে তাই পূর্ণ হয়। সূত্রে বলে ক্রিয়া ফলাশ্রয়তম, এর তাৎপর্য বলা হলো যোগীর ক্রিয়া সত্যের প্রতিষ্ঠায় সর্বদা ফলবতী হয়, নিষ্ফল যায় না। যে ফল বিচার এবং ইচ্ছার কামনা থেকে যোগী যে ক্রিয়া করে সেই ক্রিয়ার ফল যোগী শীঘ্র লাভ করে। সত্যের প্রতিষ্ঠায় যোগীর ভাবনা আসল হয়, যোগীর কল্পনা আসল হয়। অতএব যোগীর ইচ্ছাও পুরে এবং খাঁটি হয়। এই নয় যে এইরূপ যোগীর মুখ থেকে বের হওয়া আশীর্বাদও আসল হয়। কথা অল্পের মধ্যে যে যোগীর মুখ থেকে বের হলে ভিতরে ভিতরে সব বাক্যই সাচ্চা হয়। এটা বহুত বড় সিদ্ধি, মামুলি নয়। এরপরে কি করা যাবে তাহলে? অস্তেয়, তাই তো?